মানুষ কতটা কষ্টের মধ্যে থাকলে এরকম পরিস্থিতির শিকার হইতে পারে। তারা পানি দেখেন কিভাবে পানি তুলবো, তারা পানির পুরাটাই ডুবে গেছে। এই যে পানিগুলো আছে সবগুলো ময়লা পানি। তো এরা তিন দিন যাবৎ খাবার পাইতেছে না, তাদেরকে আশ্রয়ের জন্য কোনো ব্যবস্থা পাইতেছে না। আসলে মানবতার ফেরিওয়ালারা কোথায় আজ? তারা যে তিন দিন ধরে খাইতে পারতেছে না, বিশুদ্ধ পানি পাইতেছে না, তাদেরকে দেখার মতো কেউ নাই। সবাই তো চলে গেছিলো নোয়াখালী মানুষদের জন্য সহযোগিতা করার জন্য, আজকে তারা কোথায়? ময়মনসিংহবাসীদের দেখেন আশেপাশে বাড়িঘরগুলো প্রায় অর্ধেক ডুবে গেছে। তারা কীভাবে খাবার খাবে, কীভাবে ঘুমাইবে, তারা জীবনযাপন কেমনে করবে? প্রাথমিক চিকিৎসা পর্যন্ত তাদের কাছে নাই। সবাই সহযোগিতা করেন তাদেরকে। এখন আবার দেখতেছি যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আবার যাইতেছে ময়মনসিংহবাসীদের দুর্ভোগের সময় কিছু সহযোগিতা করার জন্য। আসলে যে সময় বেশি পরিমাণ ময়মনসিংহবাসীর অবস্থা শোচনীয় ছিল, তখন কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা মানবতার ফেরিওয়ালা, রিস্কওয়ালা রিস্কওয়ালা মামা কেউই আসে না তাদেরকে সহযোগিতা করার জন্য। স্থানীয় কিছু মানুষ নিজেদের পরিবার সুরক্ষায় রাইকা তারা যে বাকি পরিবারগুলাদেরকে একটু মানে সুরক্ষা রাখার চেষ্টা করছে। তো আসলে তখন আসে নাই কন্টেন্ট ক্রিয়েটররা, কারণ হইতেছে ময়মনসিংহের ভিউ নাই। তো যেই টাকা মানে তাদের মানে খরচ হইব এখানে যাইতে, সেই টাকা দিয়ে তারা ভিডিও আপলোড করে কখনো ইনকামও করতে পারবো না। সেই ধান্দাই মূলত তারা আসে নাই যে ময়মনসিংহবাসীদেরকে সহযোগিতা করার জন্য। আর আসলেও তো কিছু মিনিমাম তাদের একটা কষ্ট হইব, যেরকম তাদের কিছু আর্থিক সহযোগিতা দিতে হইব। কারণ হইতেছে যদি খালি হাতে আইসা ভিডিও করে তাহলে মানুষে বলবো যে খালি হাতে আসছে কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরও তো কিছু প্রয়োজন দেওয়ার জন্য, মানে মানুষের পাশে দাঁড়ানোর জন্য বা যে কোনো খাদ্য সামগ্রী, প্রাথমিক চিকিৎসা। তো আসলে সেই জন্যেই আসে নাই, আমি যতটুকু বুঝতে পারছি, এটা আমার ধারণা। না হলে যেইখানে নোয়াখালী ফেনীতে ভয়াবহ বন্যার অবস্থা ছিল, সেখানে শোনা মাত্রই অনেক কন্টেন্ট ক্রিয়েটর নিজের বাইক, নিজের ফোন, নিজের বাসা বাড়ি, নিজের অনেক কিছু মানে যেগুলো মূল্যবান সম্পদ, এগুলো বিক্রি করে দেওয়া ফেনীবাসী এবং নোয়াখালী মানুষেরকে সহযোগিতা করছে। তখন বিদেশ থেকেও মানুষ কিন্তু সহযোগিতা করছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের মাধ্যমে। তো এই যে দেখতেছেন ময়মনসিংহ, ময়মনসিংহে যে অবস্থা, বন্যার অবস্থা, কিছু কিছু জায়গায় এখন বন্যার পানি কমতে শুরু করছে, আবার কিছু জায়গার মধ্যে এত পরিমাণ পানি যা মানুষের একতলা বিল্ডিং পর্যন্ত ডুবাই দিতেছে। সবচাইতে যে বিষয়টা মানে খারাপ লাগতেছে সেটা হইতেছে যে এত বন্যা, এত পানি, তারপরেও যদি কোনো মানে সহযোগিতার জন্য কেউ আসে নাই তাদের পাশে। আর আমি একটা কথা বলছিলাম যে আমি সর্বপ্রথম মনে ভিডিও বানাইছি তাদের পক্ষে হইয়া, যে আমার ভিডিওতে সর্বোচ্চ এক থেকে দেড়শো ভিউ আসবো, তারপরে এই দেড়শো মানুষ আরও দেড়শো মানুষ দেখবো। অল্প মানুষ দেখলেও আমার ভিডিওটা যদি একটু কাজে আসে তাহলে তো অনেক কিছু ভাই। যে সময়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটর পাওয়া যাইতেছে না যে ময়মনসিংহবাসীদের এই বন্যার পরিস্থিতি অবশ্যই কোনো একটা ভিডিও করা, বা এই ভিডিও করার মানেটা আমি আপনাদেরকে বলি, কিছু সংখ্যক মানুষের কাছে যাইলেও যারা অনেকে আছে বন্যার্ত মানুষের জন্য একটু সহযোগিতা করে, বা এক কি বলবো এক কেজি আলু বা এক কেজি মুড়ি বা একটা এক প্যাকেট ওরসালাইনের খরচটা তো দেয়, অনেকেই আছে এরকম।
আমি জানি প্রবাসী ভাইরা অনেক সহযোগিতা করে আমাদের বাংলাদেশের অনেক আর্থিক পরিস্থিতির মধ্যে কিন্তু অনেক সহযোগিতা করে, এটা আমি মানতে হইব। আমাদের প্রবাসী ভাইদেরকে স্যালুট জানাই, কারণ হইতেছে তারা বাংলাদেশের কোনো দুর্যোগ অবস্থা শুনলেই তারা টাকা পাঠায় দেয় যে মানুষের কন্টেন্ট ক্রিয়েটারদের মাধ্যমে। আর এই জায়গার মধ্যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে না, ভিডিও করতেছে না। তাদের চিন্তা ভাবনা ছিল যে যেই খরচ হইব, ধরেন একটা কন্টেন্ট ক্রিয়েটর যাইতে হলে মিনিমাম সর্বোচ্চ বা সর্বোচ্চ খরচ বা সর্বনিম্ন খরচ পাঁচ হাজার টাকা লাগবো। আর এইখানে ভিডিও করে তারা পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবো না, কারণ এই জায়গাটা এখনও ভাইরাল হয় না, মানুষ এখনও পর্যন্ত জানে না ময়মনসিংহবাসী যে এখনও মানে বন্যায় কবলিত আছে। তো আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা ভিউয়ের লাভের আশায় কিন্তু ভিডিও করে, যেরকম ফেনীতে তারা নিজ দ্বিধায় আগায় আসছে, আর এখানে তারা বলতেছে আটচল্লিশ ঘন্টা ধরে খাবার পায় নাই বা এখান থেকে কেউ আসে নাই, আমরা ঘরের মালামাল সহ সব ডুবে গেছে আর আমরা চাঁদের উপর বসে আছি, বা আমরা এখনও পর্যন্ত কোনো আশ্রয় কেন্দ্রে যাইতে পারি নাই পানির কারণে, এত পানি তো আসে নাই, তো আপনারা বুঝতেই পারছেন। তো তাদেরকে আপনারা সাপোর্ট করেন, আর যারা প্রকৃতপক্ষে মানুষদেরকে সহযোগিতা করেন তাদেরকে আপনারা কখনো সাপোর্ট করেন। আপনারা শুধু দেখেন যার বেশি ফলোয়ার, যার যেত সেলিব্রিটি, তাকে আমরা কিন্তু অন্ধভক্তের মতো তাদেরকে বিশ্বাস করি। আসলে আমাকে সাপোর্ট করার জন্য বলতেছি না, তো সেলিব্রিটি হয়ে কি লাভ যদি মানুষের পাশে না দাঁড়াই, তো এই সেলিব্রিটি হয়ে কি লাভটা কি?